নমস্কার দর্শক বন্ধুরা, imagebengal healthcare আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে আতঙ্কের যে বিষয়টা সেটা হচ্ছে চীনা ভাইরাস এবং HMPV virus. সত্যি এটা কতটা আতঙ্কের, এবং এতদিন পর্যন্ত আমরা নিশ্চিন্তে ছিলাম যে আমাদের ভারতবর্ষে এই ভাইরাস আসেনি, কিন্তু আজকে বেঙ্গালুরুতে যেরকম এই দুটো ঘটনা পাওয়া গেছে, তার পাশাপাশি কলকাতাতেও দুটো শিশুর তাদের শরীরে পাওয়া গেছে এই ভাইরাসের অস্তিত্ব। তাহলে আবার কি সেই করোনার আতঙ্ক ফিরে এলো? আবার কি ফিরে এলো সেই লকডাউনের আতঙ্ক? আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন প্রখ্যাত ভাইরোলজিস্ট ডক্টর অমিতাভ নন্দী। স্যার নমস্কার, আপনাকে imagebengal healthcare স্বাগত।
নমস্কার, নমস্কার।
স্যার, আবার কি সেই আতঙ্ক ফিরে এলো?
না না, আতঙ্ক কেন ফিরবে? আমি আতঙ্ক ফেরাতে বারণ করব, আতঙ্কের কোনো জায়গা নেই। আমি মিডিয়াতেও দেখছি কেউ কেউ লিখছে ভারতে প্রথম এই মেটানিউমো ভাইরাস ধরা পড়লো, 8 মাসের শিশু, 2 মাসের শিশু, 8 বছর ইত্যাদি হেনা তেনা বলছে। কখনো কলকাতায়, কখনো পশ্চিমবাংলার কোনো গ্রামে, কখনো বেঙ্গালুরু ইত্যাদি। না, এই কথাটা ভুল। মেটানিউমো ভাইরাস ভারতবর্ষে আছে, ছিল এবং থাকবে। আমরা কলকাতা শহরে বড়দের চিকিৎসা করতে গিয়ে দেখেছি নানা অনেক পেশেন্ট আমাদের ভর্তি করা হয় যাদের পরীক্ষা করে কফ এবং গলার লালা পরীক্ষা করে দেখা যায় যে মেটানিউমো ভাইরাস পাওয়া যায়। এটা নতুন নয় এবং এই ভাইরাস আজকে নতুন নয়, কিন্তু যেমন কোভিড ভাইরাস নতুনও এসেছিল, এটা কিন্তু নতুন নয়, প্রায় 50 বছর হয়ে গেল পৃথিবীতে আছে এটা। এবং এ সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে, আমেরিকা বলো, ইউরোপ বলো, আফ্রিকা বলো, এশিয়া বলো, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়তে এ ছোট ছোট এপিডেমিক বা আউটব্রেক করেছে, অলরেডি করেছে, সেগুলো রেকর্ডেড। সুতরাং এটাই প্রথম কথা হচ্ছে যে না, এটা ভারতবর্ষে প্রথম নয়, এটা অলরেডি আছে। এবং সেই থাকার জন্য কিন্তু আমরা একটা সুবিধের জায়গাতে আছি সবাই, সারা পৃথিবীর মানুষই এটা যেহেতু ভাইরাসটা এতদিন ধরে আছে, একটা সুবিধের জায়গায় আছি কি না এটা অতটা মারাত্মক হবে না। সুতরাং আতঙ্কের কোনো জায়গা নেই, এটা অতটা মারাত্মক ইন জেনারেল হবে না। কিন্তু সমস্যাটা দাঁড়াচ্ছে যে এই ভাইরাসটা ঠিক যেমন আমরা কোভিড বলো, ইনফ্লুয়েঞ্জা বলো, যেমন শ্বাস প্রশ্বাস থেকে, হাঁচি কাশি থেকে, মুখের লালা থেকে, নাকের সর্দি থেকে, তারপরে রুমাল থেকে, ব্যবহৃত জিনিস থেকে ছড়ায়, এটাও তাই। কারণ এটা নাক দিয়ে ঢোকে, তারপরে শ্বাসনলীর মাধ্যমে ফুসফুসে গিয়ে সংক্রমণ করে। মূলত এটা ফুসফুসজনিত অসুখ সৃষ্টি করে এবং যাকে বলে বাংলা কথায় বলতে গেলে নিউমোনিয়া যাকে বলে, সেরকম নিউমোনিয়া সৃষ্টি করে। তবে ডাক্তারি মতে নিউমোনিয়া অন্য জিনিস, বাংলা ভাষার যে নিউমোনিয়া সেই ভাষাটায় আমরা বলবো যে সাধারণ মানুষকে বোঝানোর জন্য বুকের নিউমোনিয়ার মতো সৃষ্টি করে, সর্দি কাশি দিয়ে শুরু হয়, জ্বর হয়।
বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু কোভিডের মতো নয় যে বাচ্চাদের হবে না, এটা বাচ্চাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়, বাচ্চাদের আর বড়দের ক্ষেত্রে, বড় মানে বয়স্কদের মধ্যে, 60 বছরের উপরে একেবারে। এবার এটা কতটা ভয়ের আছে, কতটা মারাত্মক? না, এই ভাইরাস অতটা প্রাণঘাতী নয় ইন জেনারেল, সবার ক্ষেত্রে এটা প্রাণঘাতী নয়। কিছু কিছু ক্ষেত্রে এর ডেফিনেটলি ভয় আছে, সেটা হচ্ছে বাচ্চা হোক বড় হোক, কারোর যদি ফুসফুসের অসুখ আগে থেকে থাকে, যেমন ধরো অ্যাজমা আছে, সিওপিডি আছে, বা অন্য কোনো অসুখ আছে, বা ক্যান্সারের রুগী, ক্যান্সারের চিকিৎসা চলছে, রেডিয়েশন চলছে, এইসব চলছে, তাদের মধ্যে যে ইমিউনিটিটা কম থাকে, সেসব ক্ষেত্রে হয় কি না, যখন এই ভাইরাসটা শরীরে ঢোকে তখন এটা বেশি জটিল হয়ে পড়ে। আরেকটা কথা বলে রাখি যে এই অসুখটার, এই ভাইরাসটার কোনো এ নেই, তোমার ওষুধ নেই। যেমন কোভিডের কোনো অ্যান্টিভাইরাস ড্রাগ ছিল না, তেমনি এটারও কোনো অ্যান্টিভাইরাস ড্রাগ নেই এবং এটার কোনো ভ্যাকসিনও আজ পর্যন্ত তৈরি হয়নি। চেষ্টা চলেছে, অনেকদিন ধরেই চেষ্টা চলেছে, বুঝতেই পারছো 50 বছর ধরে অন্তত আবিষ্কারই হয়েছে 50 বছর আগে থেকে, সুতরাং 50 বছর ধরে পৃথিবীতে রয়েছে। তাহলে আমাদের মধ্যে তো অনেক কিছুই কাজ সেগুলো নিয়ে হচ্ছে, তাই কাজ হচ্ছে, কাজ চলেছে, এখনও পর্যন্ত এখনও বাজারে আসেনি। সুতরাং এই ব্যাপারে আমরা নিশ্চিন্ত থাকতে পারেন যে না, এটা ভ্যাকসিন এর নেই এখানে। এবারে কতটা কি করবেন আপনারা? তাহলে আমরা একদিকে দেখছি যে ভারতবর্ষে এটা নতুন নয়, এটা আমরা প্রায় সারা বছর ধরেই পাই, লালা পরীক্ষা করলেই পাওয়া যায়, পরীক্ষা করা হয় না। তাই আজকে চীনে ধরা পড়েছে, সেই নিয়ে হই হই হচ্ছে, যে কোনো বাচ্চা যে কোনো বড় সবাইকার কাশি হলেই এখন লালা পরীক্ষা করা হচ্ছে, তাতে ধরা পড়ছে। তার মানে নয় চীন থেকে এখানে ঢুকে পড়েছে, এটা নয়, এটা এখানে আছে। এবারে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কি করব? এখন কি করব? এতদিন তো যা করে আছেন তাই করবেন। এতদিন ধরে ভাইরাসটা আমাদের দেশে রয়েছে এবং আমরা দিব্যি বেঁচে আছি, সুতরাং এতে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমরা জানি যে এরকম একটা ভাইরাস আছে বলে, এবং এও জানি যে এটা এমনিতে মারাত্মক নয়, কিন্তু যেসব রুগীর আগের থেকে অসুখ আছে তাদের ক্ষেত্রে এটা মারাত্মক হতে পারে, এমনকি প্রাণঘাতী হতে পারে। সেই জন্য আর যেহেতু এখন আমাদের কাছে যদি বা এটা ব্যয় সাপেক্ষ, বেশ ব্যয় সাপেক্ষ, এর টেস্টিং খুব খরচ হয়, তবুও বলবো যেখানে প্রয়োজন সেখানে দ্বিধা না করে লালা পরীক্ষা বা কফ পরীক্ষার মাধ্যমে এটাকে ডায়াগনোসিস করার চেষ্টা করা উচিত যে কোনো ডাক্তারবাবুদের ক্ষেত্রে, সে বাচ্চা হোক আর বড় হোক, যে কোনো রুগী কাশি, সর্দি, জ্বর নিয়ে যদি আসছে, নিউমোনিয়ার মতো সিমটম দেখা দিচ্ছে, তাহলে এই ভাইরাস টেস্টটা করা উচিত।
সাধারণ মানুষ, আমরা কোভিড সময় থেকে আমি বিশেষ করে বলে এসেছি যে সবাই মিলে মাস্ক পরুন। মাস্ক পরার একটা অন্য দিক আছে। আজকে বুঝুন যে আবার সেই মাস্ক কিন্তু ফিরে আসছে। আমি এই কথাই বলেছিলাম যে কোভিড নয় শুধু, আরও অনেক অসুখ আছে যেসব জীবাণু আমাদের শ্বাস প্রশ্বাসে বা নাকের মাধ্যমে ঢোকে, সেগুলোকে প্রতিহত করার জন্য মাস্ক পরাটা বাঞ্ছনীয় এবং সারা বছর যখনই বাইরে যাবেন মাস্ক পরবেন। কোভিডে আমরা যেমন বলতাম হাত ধোবেন, তেমনি হাত ধোবেন। বাইরে থেকে ফিরে এসে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নাকে মুখে হাত দেবেন, কখনো ওরম করে দেবেন না। যাদের হাঁচি কাশি হয়েছে তারা দয়া করে নাকে মুখে রুমাল চেপে ধরে বা হাত চেপে ধরে হাঁচবেন, যাতে অন্যদের আশপাশের লোকের মধ্যে সেটা ছড়িয়ে না পড়ে। দূরত্ব বজায় রাখার কথা আগেও বলা হয়েছে, এখনও বলছি, দূরত্ব বজায় রাখবেন, মানুষ থেকে মানুষের দূরত্ব বজায় রাখবেন। তার কারণ এটা যেমন ওই কোভিড ছড়ায়, হাওয়ায় ভেসে বেড়ায় ভাইরাসগুলো লালার ড্রপলেটের মাধ্যমে, সেই জন্য দূরত্ব বজায় রাখতে চেষ্টা করবেন। এটা আজকে মেটানিউমো ভাইরাসের জন্য না, এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য, সারা বছরই সব সময় এটা প্রযোজ্য। যে এটা সেই কারণেই তো বলা হয় এইসব অসুখগুলো কোথায় বেশি হয় না, যেখানে ওভারক্রাউডিং হয়, যেসব দেশে জনসংখ্যা বেশি, যেখানে দেশে মানুষ থেকে মানুষের দূরত্ব ভীষণ কাছে চলে এসছে, সেসব জায়গায় এইসব অসুখগুলো ছড়াবে। জেনে বুঝে দূরত্বটা তৈরি করতে হবে।
যেহেতু এটা নিয়ে আমরা এত আলোচনা করছি, জ্বর এখন হবে, কারণ এখন শীতকাল, ঠান্ডার সময় সর্দি কাশি হবে, তাহলে জ্বর হলে কতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং কবে থেকে আমরা মানে কোন দিন থেকে আমরা রক্ত পরীক্ষা করব বা চিকিৎসকের পরামর্শ?
জ্বর হলে আপনারা ডাক্তার দেখান। তো আমি ডেঙ্গির ক্ষেত্রেও বলি, ম্যালেরিয়ার ক্ষেত্রে বলি, সব ক্ষেত্রে জ্বর হলে বাড়িতে বসে রাখবেন না যে ওই 3 দিন দেখি 4 দিন দেখি। আবার আমি তো দেখেছি অনেকে ডেঙ্গু ক্ষেত্রে, এমনকি ডাক্তারবাবুরাও বলেন 3 দিন দেখে 3 দিনের পরে রক্ত পরীক্ষা করবেন। কেন এগুলো কেন? জ্বর হয়েছে ডাক্তার দেখান, এবারে ডাক্তার পরীক্ষা করবে, সে যদি দেখে লাংসে কতটা গুরুত্বপূর্ণভাবে কি হয়েছে, কতটা জটিল হয়েছে, সে সঙ্গে সঙ্গে সেই ব্যবস্থা নেবে। সেজন্য জ্বর হলে বাড়িতে ফেলে রাখবেন না। প্রথম 1 নম্বর, জ্বর হলে দ্রুততার সঙ্গে ডাক্তার দেখান, ডাক্তারের পরামর্শ মতো যা করার করুন। যদি মনে হয় যে ডাক্তারবাবু বলছেন যে যদি তিনি মনে করছেন যে এই ভাইরাসের প্যানেলগুলো টেস্টগুলো করবেন, যেগুলো করা হয়, খরচ হোক কিন্তু করিয়ে নেবেন। এবারে প্রশ্ন হচ্ছে যে 3 নম্বর হচ্ছে যে যদি দেখেন যে কোনো জ্বরের রোগী কাশি থামছে না, শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করতে হবে। এটা থেকে যেন পিছিয়ে না থাকেন আপনারা।
স্যার, আমার একটা শেষ প্রশ্ন, লক্ষণের বিষয়ে আসি। আপনি সর্দি কাশির লক্ষণের মতোই এর উপসর্গগুলো বললেন, এর পাশাপাশি আর কি কোনো আলাদা লক্ষণ থাকে?
একদম ইনফ্লুয়েঞ্জা না, আর কিছু না, সর্দি কাশি জ্বর, ব্যাস এই। আর যেমন হয় গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, মাসেল পেন, এগুলো তো থাকেই সব।
যেহেতু শিশুদের কথা আলোচনা হচ্ছে এবং দুজন শিশুর খবর আমরা পেয়েছি আমাদের ভারতবর্ষে বাংলায়, তো শিশুরা কি আলাদা সাবধানতা নেবে?
হ্যাঁ, আলাদা কিছুই না। সর্দি কাশি হলে স্কুলে যাবে না, স্কুলে অন্য বাচ্চা। এখানে হচ্ছে শিশুদের ক্ষেত্রে বলার কথা, যারা স্কুলে যায় তাদের বাড়ির লোকের জন্য এটা আমার এই বক্তব্য যে সর্দি কাশি হলে স্কুলে দয়া করে পাঠাবেন না, ডাক্তার দেখান, তার চিকিৎসা করান, কিন্তু তাকে বাড়িতে রাখবেন, এতে পাঠাবেন না, স্কুলে পাঠাবেন না।
অনেক ধন্যবাদ স্যার। আমরা অনেক আতঙ্কে দিন কাটাচ্ছিলাম, কিন্তু স্যারের এই কথা শোনার পর আমরা অনেক আশার বাণী পেলাম এবং অকারণ আতঙ্ক বা উদ্বেগের কোনো কারণ নেই। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।